নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer-এ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার মতো কৃষক বন্ধু প্রকল্পেও কিন্তু একই নিয়ম চালু হতে চলেছে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় যেমন এক ঘর এক কিষাণ এই নিয়ম চালু হয়েছিল, সেরকমই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পেও সেই নিয়ম চালু হতে চলেছে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা অর্থাৎ পিএম কিষাণ যোজনায় কিন্তু একটি পরিবারের একাধিক কৃষক টাকা পাচ্ছিলেন, সেই নিয়ম কিন্তু বন্ধ হয়েছে এবং নতুন নিয়ম অনুযায়ী একটি পরিবারে কিন্তু একটি কৃষক টাকা পাবেন এবং যারা টাকা পাচ্ছিলেন তাদের কিন্তু বেনিফিশিয়ারি যে অ্যাকাউন্ট রয়েছে সেটা কিন্তু বন্ধ করা হয়েছে এবং নতুন একটা নোটিশ কিন্তু পিএম কিষাণের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছিল। সেরকমই কিন্তু নজির দেখা যাচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের ক্ষেত্রে। অর্থাৎ পশ্চিমবঙ্গের যারা বাসিন্দা রয়েছেন এবং যারা কৃষক বন্ধু প্রকল্পের জন্য প্রত্যেক বছর আবেদন করে থাকেন নতুন করে এবং যারা বর্তমানে টাকা পাচ্ছেন, তারা কিন্তু অনেকেই একটি পরিবারের একাধিক সদস্যরা টাকা পাচ্ছেন, যে কারণে সরকারের নজর কেড়েছে এবং প্রত্যেকটি কৃষক বন্ধু প্রকল্পে আবেদনকারীরা কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পকে টাকা হাতানোর একটা ঢাল হিসেবে ব্যবহার করছেন। সে কারণেই সরকারের এরকম নজর কাড়া সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং খবরের কাগজে একটা নির্দেশ প্রকাশ পেয়েছে, যেই নির্দেশ অনুযায়ী কি বলা হয়েছে সব কিছু বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আলোচনা করে দেব। তার আগে যদি সুপ্রিয় দর্শক বন্ধুরা আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখুন সবার আগে সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। কৃষক বন্ধু প্রকল্পের ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটি পশ্চিমবাংলার কৃষক যারা কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেন তারা কিন্তু প্রত্যেক বছর চার হাজার থেকে দশ হাজার টাকা, অর্থাৎ সর্বনিম্ন চার হাজার এবং সর্বাধিক দশ হাজার টাকা করে পেয়ে থাকেন। সে কারণে কিন্তু প্রত্যেকটি পরিবারের যারা টাকা পাওয়ার জন্য তাদের জমিটি একাধিক পরিবারের সদস্যের মধ্যে ভাগ করে দিয়েছেন, তারা কিন্তু একাধিক পরিমাণে টাকা পাচ্ছেন কৃষক বন্ধু প্রকল্পে আবেদনের মাধ্যমে। সেই কারণেই কিন্তু নজর কাড়া সিদ্ধান্ত নেওয়া হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে। কৃষি দপ্তরের আধিকারিকদের কাছ থেকে কি জানা যাচ্ছে সেটা আপনাদেরকে জানাবো। কৃষক বন্ধু প্রকল্পকে সরকারি টাকা হাতানোর ঢাল বানিয়েছে অনেকে। নিয়মের গেরোয় সেই অসাধু ব্যক্তির অ্যাকাউন্টেও ঢুকে যাচ্ছে কৃষক বন্ধুর টাকা। দেখা যাচ্ছে একই জমিকে একাধিক শরিকের মধ্যে ভাগ করে কৃষক বন্ধু প্রকল্পের জন্য আবেদন করা হচ্ছে, যার ফলে জেলা জুড়ে জমির পরিমাণে হেরফের না হলেও উপভোক্তার সংখ্যা বেড়েই চলেছে। সম্প্রতি আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতেও এই প্রকল্পে এরকম আবেদন জমা পড়েছে। অর্থাৎ একটি কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করার জন্য একটি জমির পরিবর্তে একটি জমিকে বিভিন্ন শরিকরা বিভিন্ন জনের নামে ভাগ করে দিচ্ছেন। তারপর তারা কৃষক বন্ধু প্রকল্পের জন্য আবেদন করছেন। ধরুন একটি পরিবারে এক বিঘা জমি রয়েছে এবং কৃষক বন্ধু প্রকল্পের জন্য সেই এক বিঘা জমিকে কিন্তু তারা পাঁচজন সদস্যের মধ্যে ভাগ করে দিচ্ছেন এবং তারপর কৃষক বন্ধু প্রকল্পের জন্য আবেদন করছেন, যেখানে তারা সর্বনিম্ন চার হাজার টাকা করে প্রত্যেকে পেয়ে যাচ্ছেন। সেটাই এই বিজ্ঞপ্তিতে প্রকাশ পেয়েছে। সেই সমস্ত আবেদন খতিয়ে দেখতে গিয়েই বিষয়টি নজরে আসছে কৃষি দপ্তরের। যদিও কৃষক বন্ধু প্রকল্পে এই সমস্যা নতুন নয়, দীর্ঘদিন ধরেই চাষের কাজে যুক্ত নয় এমন মানুষরাও কৃষক বন্ধুর সুবিধা নিচ্ছেন। সেই প্রক্রিয়াতেও অনিয়মের কোনো গন্ধ নেই। রাজ্য সরকারের নিয়ম মেনেই আবেদনকারীরা কৃষক বন্ধু প্রকল্পের আওতায় আসছেন এবং সময় মতো টাকাও পাচ্ছেন। কৃষি দপ্তরের এক আধিকারিকের কথায়, আমাদের কাছে যেরকম আবেদন আসে সেই মোতাবেক আমরা সমস্ত নথিপত্র খতিয়ে দেখি, তারপর সেই আবেদনকারীর নাম কৃষক বন্ধু প্রকল্পের তালিকায় তোলা হয়, সময় মতো তাদের অ্যাকাউন্টে টাকাও পৌঁছে যায়। অর্থাৎ কৃষি দপ্তরের আধিকারিকরা বলছেন, যেরকম নাম তাদের কাছে পৌঁছয় সেই অনুযায়ী তারা নাম তোলেন কৃষক বন্ধু প্রকল্পে এবং সময় মতো তাদের কাছে টাকা পৌঁছে দেন। বাদবাকি কতজনের নামে তাদের জমি রয়েছে সেই সম্বন্ধে তারা কিন্তু খতিয়ে দেখেন না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম কৃষক বন্ধু প্রকল্পে প্রতি বছর রাজ্য জুড়ে লক্ষ লক্ষ চাষিকে আর্থিক সাহায্য করা হয়। এর মূল উদ্দেশ্য হচ্ছে সারা বছর চাষের কাজে আর্থিক ক্ষতি হলে কিছুটা রেহাই মেলে চাষিদের, সেই সঙ্গে চাষ করার জন্য প্রয়োজনীয় সার ও নানা সরঞ্জাম কিনতেও সুবিধা হয় তাদের। কিন্তু এই প্রকল্পে প্রকৃত চাষিদের মধ্যে অনেক সময়ই বেনজল ঢুকে যায়, তারা চাষ না করেও কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পান, এমনটাই মনে করছেন কৃষি দপ্তরের আধিকারিকরা। অতীতে রাজ্যের বিভিন্ন প্রান্তে দেখা গিয়েছে একই জমিকে দেখিয়ে একাধিক ব্যক্তি কৃষক বন্ধু প্রকল্পের নাম তুলেছেন, কারণ তখন জমির নথি যাচাই সেভাবে হতো না, যার জন্য সেই প্রক্রিয়ায় বদল এনেছে রাজ্য সরকার। অর্থাৎ আগে কৃষক বন্ধু প্রকল্পের আবেদনপত্র গ্রহণ করার সময় কিন্তু নথিপত্র এত যাচাই করা হতো না, কিন্তু বর্তমানে রাজ্য সরকার নতুন নিয়মে বদল এনেছেন এবং প্রক্রিয়ার ক্ষেত্রেও কিন্তু বদল এনেছেন। সেই ক্ষেত্রে প্রকল্পে আবেদন করলে সেই জমির আগের মালিকের নথিপত্রও দেখাতে হয়। অর্থাৎ আপনি যদি কৃষক বন্ধু প্রকল্পের জন্য আবেদন করেন এখন, ভবিষ্যতে আপনি আবেদন করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার জমির যে মালিকানা তার কিন্তু আগের মালিকের নথিপত্রও আপনাকে দেখাতে হবে। কিন্তু সেটা করতে গিয়ে দেখা যাচ্ছে বাড়ির কোনো ব্যক্তির নামে দশ বিঘা জমি রয়েছে, যে এতদিন কৃষক বন্ধু প্রকল্পে দশ হাজার টাকা পাচ্ছে, এবার তার মধ্যে তিন বিঘা জমি সে নিজের পরিবারের কারো নামে করে দিল এবং সেই পরিবারের সদস্যও কিন্তু প্রত্যেক বছর কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাচ্ছেন। অর্থাৎ এই কারণেই কিন্তু সরকারের পক্ষ থেকে এরকম নজির কাড়া সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কারণ এই প্রকল্পে চাষের জমি থাকলেই সে আর্থিক সহায়তা পাওয়ার যোগ্য সেই কারণে কিন্তু প্রত্যেকে এরকম করে থাকে। কৃষি দপ্তর সূত্রে খবর, এই প্রকল্পে বছরে একজন চাষিকে সর্বনিম্ন চার হাজার থেকে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হয়। খারিফ ও রবি দুটি মরশুমে দুই কিস্তিতে এই টাকা ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যায়। কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে, এবছর খারিফ মরশুমে নদিয়া জেলার ছ লক্ষ একচল্লিশ হাজার ছশো চুরানব্বই জন চাষিকে কৃষক বন্ধু টাকা দেওয়া হয়েছে। তাদের মোট একশো তেষট্টি কোটি ছিয়াশি লক্ষ টাকা দেওয়া হচ্ছে, যা এখনও পর্যন্ত রেকর্ড বলেই মনে করছেন প্রশাসনের আধিকারিকরা। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পেও কিন্তু পিএম কিষানের মতন এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পিএম কিষান প্রকল্পে কিন্তু অনেকেই বলছিলেন যে টাকাটা তারা পেয়ে যাবেন, কিন্তু এরকম হয়নি। তাদের যে বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট সেটা কিন্তু হোল্ড করে রাখা হয়েছে এবং তাদের এইবারের যে কিস্তির টাকা সেটা কিন্তু তারা অনেকেই পাননি। তার সাথে কৃষক বন্ধু প্রকল্পেও এরকম নজর কাড়া সিদ্ধান্ত গ্রহণ করা হলে অনেক কৃষকরাই তাদের টাকা পাবেন না। যাদের পরিবারের একাধিক সদস্য কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাচ্ছেন তারা কিন্তু এবার থেকে টাকা নাও পেতে পারে। অর্থাৎ আপনাদের অ্যাকাউন্টটি হোল্ড করে রাখা হতে পারে, অথবা আপনাদের এডি অফিস বা এগ্রিকালচার ডিপার্টমেন্টে গিয়ে আপনাদেরকে সরাসরি আপনাদের আবার কেওয়াইসি করা হতে পারে। অর্থাৎ আপনাদের নথিপত্র যাচাই এবং তার সাথে আপনাদের যে ভেরিফিকেশান রয়েছে, আধার ভেরিফিকেশান, তার সাথে আপনাদের ফেস অথেন্টিকেশান, সমস্ত নথিপত্র কেওয়াইসি যাচাই করার পর যদি এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে অর্থাৎ কৃষি দপ্তরের আধিকারিকরা যদি সিদ্ধান্ত নেন যে আপনি টাকা পেতে পারেন, সেক্ষেত্রেই আপনাকে টাকা দেওয়া হবে। তার ঊর্ধ্বে কিন্তু আপনারা টাকা আর নাও পেতে পারেন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনাও কিন্তু এরকমই সিদ্ধান্ত গ্রহণ করেছে কেন্দ্রীয় সরকার। এক ঘর এক কিষাণ এই নিয়মটা কিন্তু আবার কৃষক বন্ধু প্রকল্পের ক্ষেত্রে লাগু হলে অনেকেই টাকা পাবেন না, কিন্তু তার সাথে রাজ্য সরকারেরও অনেকটা পরিমাণ লাভ হবে, কারণ সরকারের অনেক টাকা বেঁচে যাবে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি ভিডিও থেকে সম্পূর্ণ রকম তথ্য বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করতে পেরেছি। আপনাদের পিএম কিষানে যে এই এক ঘর এক কিষাণ নিয়মটি লাগু হয়েছে, তার সাথে যে কৃষক বন্ধু প্রকল্পেও এরকম নিয়ম লাগু হতে চলেছে, এটা ভালো না আপনাদের জন্য খারাপ, সেই সম্বন্ধে আপনারা বিস্তারিত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এবং আপনারা কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছেন সেটাও অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটিও প্রেস করে রাখুন, যাতে সবার আগে পশ্চিমবাংলার সমস্ত রকম আপডেট আপনারা আপনার মোবাইলে পেয়ে যান।